হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো বলো? আশা করছি ভালো আছো। আমি কিন্তু ভালো নেই, হঠাৎ করে শরীরটা একটু খারাপ হয়ে গেছে। তো যাই হোক, আশা করছি ভিডিওটা তোমরা সবাই পুরোটা দেখবে, কেউ স্কিপ করবে না। ভিডিওটা অবশ্যই ভালো লাগবে। দেখতে পাচ্ছ সকালবেলা না ছাদে উঠেছি, আর এখন সকাল মানেই টানা রোদ। আর এই যে দেখো, এটা হচ্ছে খোল ভিজিয়েছি, সর্ষের খোল ভিজিয়ে দিয়েছি, সবে দুদিন হচ্ছে। আর এই যে এই বালতিতে রয়েছে, এই যে দেখো পেঁয়াজ, আলু, চাল ধোয়া জল আর কি সব কিছু ভিজানো আছে। আর এই যে গাছের চারাগুলো আবার উপর থেকে পাতা শুরু হয়েছে, মানে গাছগুলো বড় হচ্ছে আস্তে আস্তে। আর এই যে দেখো নতুন চারা নিয়ে এসছে নার্সারি থেকে। এই যে দেখো, উফ, এই যে আগের দিন বলেছিলাম যে নার্সারিতে গেছিলাম, তো এই চারা কটা এবারে এই যে এত রোদ, তো টানা রোদ, এখান থেকে একটু সরিয়ে দিতে হবে, সেই কটার জন্য আমি ছাদে উঠেছি সরানোর জন্য। আর এই যে এই লঙ্কা গাছটা না পুরো লঙ্কা ভরে গেছে, তবে ছোট ছোট। আর এই গাছটায় কী সমস্যা হচ্ছে বুঝতে পারছি না। তো যাই হোক, এদিকে দেখি কটা ফুল ফুটেছে, দেখি আজ ছাদ বাগানে কতটা ফুল হয়েছে, কারণ প্রতিদিনই আমাদের ঠাকুর ঘরে কিন্তু ফুল লাগে। তো দেখো এই যে নয়নতারা গাছে চারটে ফুল ফুটেছে, এই গাছটাতে অনেক দিন হলো কোনো ফুল ফোটেনি। আর এই যে একটা লাল টুকটুকে জবা ফুল ফুটেছে, দেখো ফুলটা কত সুন্দর লাগছে। দেখো একটাই ফুটেছে, যদি আরও কয়েকটা ফুটতো তো খুব সুন্দর লাগতো। গাছের গোড়া দেখো একদম শক্ত হয়ে গেছে, মাটিগুলো একটু খুঁজতে হবে। উফ, এই গাছটায় এতগুলো ফুল ফুটেছে, দেখো গাছের থেকে যেন ফুল বেশি মনে হচ্ছে, কিন্তু ফুটেছে তিনটে। তো ছোট্ট একটা গাছে তিনটে ফুল ফুটলে কী হবে, দেখো কত সুন্দর লাগছে। তারপরে আস্তে আস্তে আমি এখন দেখে দেখে যাই যে, আর এই যে লেবু গাছে এই যে ছোট্ট ছোট লেবু ধরেছে, লেবুগুলো হবে কি বলতে পারছি না, তবে চেষ্টা করতে হবে আমার। গাছে যেহেতু পোকা লেগেছে তার জন্য লেবু ঝরে যেতেই পারে, তো সেটা আমাকে চেষ্টা করতে হবে যাতে ঝরে না যায়। উফ, এই যে দেখো আবার এই গাছে দুটো ফুল, আজ মনে হচ্ছে ছাদে অনেক ফুল পাবো, আজ আমার ঠাকুরঘর হয়তো ভরে যেতেই পারে। আর এই যে এই গাছটাতে দানা হয়ে গেছে, তাই এখন ফুল কম ফোটে। ওয়াও, এই দেখো এখানে তিনটে ফুল ফুটেছে, কত সুন্দর লাগছে দেখো ফুলগুলো। আচ্ছা পাশের গাছটা এই যে দেখো দুটো ফুল ফুটেছে একসাথে, একসাথে প্রতিটা গাছে দুটো তিনটে করে ফুল ফুটেছে। তো আজকে ছাদ বাগানে উঠে ভাবতে পারিনি যে এতটা ফুল পাবো। তো এখানে দেখি উচ্ছে গাছটাও বেশ ভালো ফলফলে হয়ে উঠেছে দেখো। আর এই যে এখানে ছোট ছোট উচ্ছে অনেকগুলোই ধরেছে, পাতার আড়ালে আড়ালে অনেকগুলোই উচ্ছে ধরেছে। তো যাই হোক এদিকে, আর এই যে এই কাগজ ফুলের গাছটা, এটা একটা নতুন ডাল অনেকটা বড় হয়ে গিয়ে তাতে ফুল ভরে গেছে। আর আগে যে ফুলগুলো ফুটেছিল সব ঝরে পড়ে গেছে। যাই হোক অনেক দিনই ছিল, নতুন নতুন ডালে এই যে নতুন ফুল ফুটেছে।
তো শরীরটা এতটাই খারাপ, ভয়েসটা ভালোভাবে দিতে পারছি না, কেমন একটা লাগছে যেন, কথা ঠিক বলতে পারছি না, তাও কষ্ট করে ভয়েসটা দিচ্ছি। তো এই যে দেখো এখানে অনেকগুলো টবের মাটি, মানে অনেকগুলো টব ফাঁকা হয়ে গেছে, যে গাছগুলো মরে গেছে সেই গাছগুলো থেকে এই যে এখানে মাটিগুলো সব এক জায়গায় করা হচ্ছে যাতে আর অন্য গাছ বসাতে পারি। কারণ যেহেতু এখন মাটির খুব অভাব পড়ে গেছে, তাই এই সব গাছগুলো যেহেতু মরে গেছে, এই গাছগুলো তুলে ফেলে দিয়ে এই টবগুলো নিয়ে যে গাছগুলো নিয়ে এসেছি সেগুলো নতুনভাবে লাগানো হবে আর কি। তবে দু একদিনের ভিতরেই লাগানো হবে গাছগুলো। আর এই যে দেখো দূর থেকে দেখো কত সুন্দর লাগছে, প্রতিটা গাছে ফুল ধরেছে, মানে মনে হচ্ছে ছাদ বাগানটা আলো হয়ে গেছে ফুলের মধ্যে। আর ছাদটা প্রচুর নোংরা হয়েছে আর কি, যে কাগজটা আরে কাগজ গাছের পাতা টাতা সব ঝরে পড়েছে তো সেইগুলোর জন্য। তো এই যে দেখো সকালবেলা ছাদে উঠেছি, এখন টানা রোদ ছাদে, এখন গরম তো, তাই যেন সকাল 6:30 7টায় উঠলেই তখন থেকেই ছাদটা রোদে ভর্তি হয়ে যায়। তাই রোদের কারণে আমি এই গাছগুলোকে একটু সরিয়ে দিচ্ছি, কারণ এগুলো রোদ পেলে সবে আমি এক জায়গা থেকে আরেক জায়গায় এরা এসছে, এগুলো রোদ্দুর বেশি পেলে গাছগুলো মরে যেতে পারে। সেই জন্য যেখানে একদম ছাওয়া আছে, যেখানে একদমই রোদ পাবে না, আমি ঠিক সেই জায়গাতে গাছগুলোকে সরিয়ে দিচ্ছি। এই জায়গাটাতে কোনো রোদ পায় না, তার জন্য এখানে গাছগুলো সরিয়ে দিচ্ছি। দেখো 9খানা গাছ টব এসছে আর কি, 9খানা গাছের চারা এসছে, তাই সে কটা সবই লাগাতে হবে। এখন সকালবেলা লাগানো সম্ভব না, সকালবেলা গাছ লাগালেও সে গাছ ভালো হয় না, সেই জন্য এখান থেকে সরিয়ে দিচ্ছি। তো বন্ধুরা ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, তাহলে নতুন নতুন অনেক ভিডিও তোমরা পাবে না। এখন আমাদের গাছ, এইগুলো যে গাছগুলো লাগানো হবে, কিভাবে মাটি তৈরি করব, সমস্ত সব ভিডিওই আসবে। দেখো গাছ কটা একসাথে এক জায়গায় করে দিতে কত সুন্দর লাগছে, শুধু ফুলের কালারগুলোর কিন্তু খুব মিষ্টি মিষ্টি কালার। যখন গাছগুলো হবে ফুল ধরবে তখন কিন্তু দারুণ লাগবে। তো চলো আমি এবারে নিচে চলে যাব, ছাদে প্রচণ্ড রোদ, দাঁড়ানো যাচ্ছে না, কারণ শরীরটা প্রচণ্ডই খারাপ। তো বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, ধন্যবাদ।